AR স্কুলে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমরা এক নং সমাধান করেছিলাম, আজকের ক্লাসে আমরা দুই নং সমাধান করব। দেখো দুই নংয়ে ক থেকে ও পর্যন্ত পাঁচটি অঙ্ক আছে, আমরা ক থেকে সমাধান শুরু করি। দেখো কতে বলা হয়েছে যে কি seven x plus three b cube minus five x plus three b whole cube minus six x into seven x plus three b into five x plus three b. অর্থাৎ এই অঙ্কগুলো আমাদের কি করতে হবে, সরল করতে হবে। ওকে, চলো আমরা সমাধান করি। দেখো আচ্ছা, এই অঙ্কতে যা আসছিল আমরা এটা প্রথমে উঠাই নিলাম, এখানে যেটা দেওয়া ছিল বইতে ওইটা উঠাই নিলাম। এবার সমাধান, এই লাইনটাই প্রথমে লিখে নিবা। এরপর তুমি একটা কাজ করবে, এখানে এই লাইনের ভিতরে একটুটা চেঞ্জ করবা, সেটা হচ্ছে যে এখানে যা আছে তা থাক, seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus, দেখো ভাই এখানে কি আছে সিক্স এক্স, এই সিক্স এক্সকে না রেখে তুমি একটু ভেঙে নিবা, এটা এইভাবে ভেঙে নিবা থ্রি ইন্টু টু এক্স। দেখো থ্রি আর টু যদি গুণ করো সিক্সই হচ্ছে, আর এক্স তো এক্স থাকলো, তার মানে মানের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু আমরা একটু ভেঙে লিখলাম কারণ আমাদের সূত্রের সাথে সাথে মিলে, এই জন্য আমরা এইভাবে লিখে নিলাম। বাকি যা আছে তাই লিখে নাও, seven x plus three b into five x plus three b. Okay, এবার চলো আমরা একটা কাজ করি, এটা হচ্ছে আমরা এখন ধরে নেব, ধরি ধরি seven x plus three b equal m ধরলাম, তুমি যা ইচ্ছে তাই ধরতে পারো, শুধুমাত্র এক্স আর বি না ধরলেই হলো, এছাড়া যা ইচ্ছে তাই ধরতে পারো। এরপর এখানে আছে five x plus three b, five x plus three b equal আমরা এন ধরে নিলাম। এখানে দেখো seven x plus three b, seven x plus three b সমান আমরা কি এম ধরেছি, এবং five x plus three b সমান এন ধরেছি। এখন ভাইয়া আমরা এই দুটাকে বিয়োগ করব, কি করব, বিয়োগ করব। আর বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, দেখো মাইনাস তো এখানে হইলো, এখানে প্লাস ছিল মাইনাস হবে, এখানে প্লাস ছিল মাইনাস হবে। ওকে, তাহলে দেখো ভাইয়া সেভেন এক্স থেকে যদি ফাইভ এক্স বিয়োগ করো থাকবে কত, টু এক্স, তাই না? আচ্ছা ইকুয়াল, সরি এখানে আছে কি three x plus three x, এখানে আছে মাইনাস থ্রি এক্স, তাহলে এইটা আর এইটা তুমি কি করো কেটে দাও, আর এখানে অবশিষ্ট রইলো এম, উপরে আছে এম, এম আজখানে হলো মাইনাস, আর এখানে আছে কি এন, অর্থাৎ এম মাইনাস এন। তার মানে আমরা বিয়োগ করে পাইলাম two x equal m minus n. আচ্ছা এবার আমরা লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো প্রদত্ত রাশিতে আমরা কিভাবে লিখবো, এখানে কত ছিল ভাইয়া? Seven x plus three b whole cube, আর seven x plus three b সমান আমরা কি ধরেছিলাম? এম। এখন আমরা এম এর উপরে কিউব করব, অর্থাৎ এম কিউব। এরপর আছে মাইনাস, তুমি মাইনাস দাও, আর five x plus three b সমান কি ধরেছিলে? এন, এবার এন এর উপরে কিউব দাও, এন কিউব। আর এখানে আছে মাইনাস থ্রি আছে, থ্রি টু এক্স, এই যে বললাম না তোমাকে এখন টু এক্স ভেঙে দিছি, এই যে দেখো টু এক্স সমান কি এম মাইনাস এন, এখন এই টু এক্স এর পরিবর্তে এখানে বসাও এম মাইনাস এন, ওকে। আর এখানে কি আছে? Seven x plus three b এর পরিবর্তে হলো M, R five x plus three b এর পরিবর্তে হলো এন, তাই না? এখন একটু হিসাব করে নাও, দেখো m cube minus n cube আর হলো মাইনাস থ্রি, আচ্ছা থ্রি এর সাথে একটু গুণ করে দেবো আগে, তাহলে তোমার জন্য সুবিধা হবে, অথবা এখানে একটু রাফ করে নাও। দেখো এখানে কি আছে মাইনাস, দেখো এইটা দ্বারা এটাকে যদি আগে গুণ করো minus three m n, three m n এর সাথে আবার কি এম মাইনাস এন গুণ আকার আছে, এম মাইনাস এন, তাই না? ওকে, এবার এটা দ্বারা এটাকে যদি গুণ করো তাহলে কি হবে মাইনাস থ্রি এম এন এর সাথে যদি এম গুণ করো তাহলে হচ্ছে মাইনাস এই এম আর এম হলো এম স্কোয়ার, এখানে রইলো কি এন, ওকে। এরপরে মাইনাসে মাইনাস হলো প্লাস, ওকে, এই থ্রি এম এন এর সাথে যদি এন গুণ করো তাহলে কি হবে থ্রি এম একটা, তাহলে এম একটাই থাকলো, এখানে একটা এন এখানে একটা এন, অর্থাৎ এন স্কোয়ার, তাই না? তাহলে এইটাকে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি কি minus three m m square n plus three m n square, okay. তাহলে আমরা এটা এখানে লিখে দিই m minus m three m square n plus three m n square, m n square, তাই না? ওকে, এবার এইটা একটু আরেকটু সাজিয়ে নেব। তাহলে দেখো এম কিউব এরপর এতটুকু লেখো minus three m square n plus three m n square, আর অবশিষ্ট হলো মাইনাস এন কিউব, এম শেষে দাও মাইনাস এন কিউব, ওকে। এবার দেখো ভাইয়া এটা একটা সূত্রের মধ্যে হয়ে গেল। দেখো তুমি এই সূত্রকে চিনো না? এই যে ভাইয়া দেখো, এই যে a minus b whole cube সমান a cube minus three a square b plus three a b square minus b cube. তার মানে এই এতটুকুর পরিবর্তে তো আমরা a minus b whole cube লিখতে পারি। অনুরূপ সিস্টেম হয়েছে না এখানে? দেখো তো এটাকে যদি তুমি এ কল্পনা করো, অর্থাৎ a cube minus three a square b plus three a b square minus b cube, এরকম তো সূত্রের মতো হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, এর পরিবর্তে লিখতে পারি এম মাইনাস এন এর উপর হোল কিউব, তাই না?
এবার দেখো ভাইয়া আমরা যদি তখন বিয়োগ করেছিলাম, এই যে M minus N two X, two X সমান কি এম মাইনাস এন, তাহলে এম মাইনাস এন এর পরিবর্তে আমরা এখন টু এস টু এক্স কে বসাবো এখানে, তাহলে টু এক্স এর উপরে কি হবে কিউব হবে। ওকে, টু কে যদি কিউব করে কত হবে এইট হবে, আর এক্স কে কিউব করলে হবে এক্স কিউব, অর্থাৎ এইট এক্স কিউব। এটি হচ্ছে আমাদের এটার অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা খ সমাধান করব। দেখো খতে বলছে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six A plus B into A square minus A plus B whole square second bracket. Okay, এবার এটা আমরা আমরা সমাধান করব। দেখো খতে যা ছিল আমরা এখানে প্রশ্নটা উঠাই নিছি, তারপর সমাধান দিয়ে এই লাইনটা এখানে উঠাইছি। এবার আমরা একটুকে এটাকে একটু সূত্রের ওইদিকে নিয়ে যাব, সূত্রের ফরম্যাটের দিকে সাজাবো। এখানে প্রথমে যা আছে তা লেখো, A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus, দেখো ভাই এখানে কি আছে সিক্স আছে না, এই সিক্সকে আমরা ভেঙে থ্রি থ্রির দিকে আনবো, থ্রি ইন্টু যদি টু করি তাহলে তো তিন দুগুণ হয়ে গেল, আর এখানে রইলো আমাদের বি প্লাস সি, তাই না? এরপর এখানে দেখো ভাই একটা কি আছে A square minus B plus C whole square. আচ্ছা তোমরা অবশ্যই এই সূত্রটা জানো যে A square minus B square equal A plus B into A minus B, তাই না? এবার তুমি যদি এইটাকে দেখো এটাকে যদি এ কল্পনা করো তাহলে এ স্কোয়ার মাইনাস এই পুরাটুকুকে যদি তুমি বি কল্পনা করো, এই যে পুরাটুকু হলো কি তোমার বি, তাহলে দেখো তো কি দাঁড়াচ্ছে A square minus B square. তাহলে A square minus B square সূত্র আমরা এখানে প্রয়োগ করতে পারি। চলো আমরা তাহলে প্রয়োগ করি এখানে। তো তাহলে এখানে হবে আমাদের into A square, A square বলতে এ এ এ প্লাস, তাই না? দেখো এ প্লাস বি, তাহলে আমরা প্রথমে এ প্লাস বি লিখে নিই। এ প্লাস বি হচ্ছে কি B plus C, B plus C into এবার কি হবে এ মাইনাস বি, আমাদের এ এর জায়গায় এই বসবে, এরপর হলো মাইনাস বি এর জায়গায় কি হবে বি প্লাস সি, তাহলে মানে বি এই যে মাইনাস আর এই মাইনাস হয়ে যাবে কি এই মাইনাস আর প্লাস হয়ে যাবে মাইনাস, তার মানে বি মাইনাস সি হয়ে যাবে। ওকে, এটা হলো কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের পরিবর্তে আমরা এতটুকু লিখলাম। এখন দেখো ভাইয়া আমরা একটা কাজ করি, এখন এখন আমরা এই এগুলোর মান ধরে নিব, ধরি ধরি আমরা এই যে A plus B plus C, A plus B plus C equal X ধরে নিই আমরা এক্স, এবং A minus B minus C, A minus B minus C equal আমরা ওয়াই ধরলাম। ওকে, এবার দেখো ভাইয়া এখানে কি আছে A plus B plus C, আর এখানে আছে A minus B minus C, অর্থাৎ এই দুইটার মান আমরা কি ধরে নিয়েছি। এবার এই দুটোকে আমরা কি করবো জানো, বিয়োগ করব।
তাহলে আমরা এখানে কি করবো, বিয়োগ করবো। আচ্ছা এখানে লিখে দিই একটু বিয়োগ করে, বিয়োগ করে। আচ্ছা তোমরা অবশ্যই জানো বিয়োগ করলে কি হয়, চিহ্নের পরিবর্তন। এখানে প্লাস আছে তার মানে এখানে মাইনাস হবে, আর এখানে মাইনাস আছে এখানে প্লাস হবে, এখানেও মাইনাস আছে এখানে প্লাস হবে, আর এখানে প্লাস আছে তার মানে এখানে মাইনাস হবে। ওকে, এবার তুমি বিয়োগ করো। দেখো এখানে আছে প্লাসে এখানে মাইনাসে, তার মানে এই এ আর এই কাটা যাবে। এখানে আছে প্লাস বি, এখানে হলো প্লাস বি, তার মানে হবে কি এখানে একটা বি এখানে হবে একটা B, plus two B. Okay, এখানে আছে প্লাস সি, এখানে আছে কি প্লাস সি, তার মানে হবে কি plus two C. Okay, equal এখানে আছে এক্স আর এখানে আছে মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, তাই না? এবার তুমি একটু একটু কাজ করো, এখানে এই যে ই দেখতেছো না, এই যে two B plus two C, এখান থেকে কি টু আমরা কমন নেব, তাহলে টু যদি কমন নেই তাহলে আমাদের অবস্থিত হলো B plus C equal X minus Y. Okay, আচ্ছা এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া ক নং ক ক কতেও তো আপনি বিয়োগ করলেন, খতেও তো বিয়োগ করলেন, যোগ করলেও তো পারতেন, কিন্তু ভাইয়া দেখো এখানে যোগ করলে পরে আমাদের এই যে এখানে আছে না টু বি প্লাস সি, এই ফর্মেটে আসতো না, বিয়োগ করছি বেদে এখানে দেখো two B plus C minus X minus Y আর two B plus C equal X minus Y পেয়েছি। এর আগেও ছিল কি দেখো এই যে ক নম্বরে করলাম না, এখানে আসছিল কি টু এক্স, তো টু এক্স কে মেলানোর জন্য আমরা কি বিয়োগ করেছিলাম এটা। তো তো যদি আমাদের যোগ করে টু এক্স আসতো তাহলে যোগ করতাম, এখানেও যদি যোগ করে আমাদের কি টু বি প্লাস সি আসতো তাহলে যোগ করতাম। এটা তুমি অঙ্ক দেখলে বুঝতে পারবে যোগ করবে কিনা বিয়োগ করবে। ওকে চলো এবার আমরা এটাকে ধরে নিই, সরি এখন আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি দেখো A plus B plus C সমান কি ধরেছিলাম এক্স, তাহলে আমরা এখন লিখতে পারি এক্স কিউব, এরপর আছে কি minus minus A minus B minus C সমান কি ধরেছিলাম ওয়াই, তাহলে তাহলে হবে আমাদের কি ওয়াই কিউব। এরপর এখানে আছে কি মাইনাস থ্রি আছে, okay three two into B plus C সমান দেখো two two into B plus C সমান কি এক্স মাইনাস ওয়াই, তাহলে তুমি এখানে two into B plus C এর পরিবর্তে কি লিখে দিবা X minus Y, X minus Y. Okay, আর এখানে A plus B plus C সমান আমরা কি জানি এক্স, তাহলে এখানে এক্স বসাও, আর এখানে A minus B plus C, A minus B minus C সমান হলো ওয়াই ধরেছিলাম, তাহলে এখানে ওয়াই বসাও। ওকে, এরপর লাইন আসো, দেখো এখানে আছে X cube minus Y cube minus, আচ্ছা এখানে একটু এই রাফে তুমি গুণ করে নাও, দেখো minus three into X minus Y into X Y, তাই না? ওকে, এইটাকে যদি তুমি গুণ কর, এটাকে আগে গুণ করো, minus three X Y, X Y এটা দ্বারা এটা গুণ করে নিলাম, এরপরে রইলো কি আমাদের এক্স মাইনাস ওয়াই। ওকে, এখন এইটা দ্বারা যদি তুমি এক্স এর সাথে গুণ করো তাহলে কি হবে মাইনাস থ্রি এক্স আর এক্স এ এক্স স্কোয়ার, আর রইলো কি ওয়াই। ওকে, এই মাইনাসে মাইনাসে হয়ে গেলো প্লাস থ্রি এক্স ওয়াই দ্বারা কি ওয়াইকে যদি গুণ করে তাহলে কি হবে থ্রি এক্স ওয়াই স্কোয়ার। দেখো দুইটা ওয়াই আছে এই জন্য কি হলো ওয়াই স্কোয়ার। আবার এই মানটা এখানে বসে দাও, minus three X square Y minus three X square Y, এরপর হলো plus three X Y square, তাই না? এইটাই না? হ্যাঁ অবশ্যই এইটাই। এবার তুমি দেখো, এবার একটু এইভাবে লিখে নাও, দেখো এক্স এক্স কিউব মাইনাস এতটুকু আগে লেখো three X square Y plus three X Y cube, আর এখানে আছে মাইনাস, সরি এটা Y square minus Y cube. এবার দেখো A cube minus three A square B plus three A B B square minus B cube, এই সূত্রের মধ্যে পড়ছে না, তাহলে এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি X minus Y whole cube, বুঝছো? এর আগে তোমাকে কিন্তু দেখালাম এরকম যে A minus B whole cube equal কি A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এতটুকুর পরিবর্তে যদি এটা লেখা যায় তাহলে এই সূত্রের পরিবর্তে আমরা এই ফরম্যাটে আনতে পারি, অবশ্যই পারি। এখন দেখো এক্স মাইনাস ওয়াই এর সমান আমরা কি জানি, দেখো এক্স মাইনাস ওয়াই সমান আমরা জানি two into B plus C, এটা এখানে বসাই দেবো, তাহলে two into B plus C, এর উপরে কিউব আছে না, তাহলে তুমি কিউব করে দাও, তাহলে হলো কিউব। ওকে, টুকে যদি কিউব করো তাহলে কি হবে এইট, আর এখানে আছে কি বি প্লাস সি, এর উপরে কিউব করে দাও, তার মানে হলো eight B plus C cube. এটাই হলো আমাদের এই ক্ষয়ের অ্যান্সার।